বিশ্ববাজারে চিনির দাম চল্লিশ শতাংশ কমলেও দেশে কমেছে দুই শতাংশ। দেশের বাজারে চিনির দাম না কমার পেছনে জাহাজ খরচ বৃদ্ধি পাওয়া, ডলার সংকট, এলসির সীমাবদ্ধতা, ডলারের রেট এবং কাস্টমস ডিউটিকে দুষছেন ব্যবসায়ীরা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এফএও মাসভিত্তিক ফুড প্রাইস ইন্ডেক্স অনুযায়ী গত বছরের মে মাসে চিনির বৈশ্বিক গড় দামের সূচক ছিল একশো সাতান্ন দশমিক দুই পয়েন্ট। চলতি বছরের মে মাসে এই সূচক কমে একশো সতেরো দশমিক এক পয়েন্ট হয়েছে, অর্থাৎ এক বছরে সূচকের মান চল্লিশ শতাংশ পয়েন্ট কমেছে। এছাড়া ইন্টারন্যাশনাল সুগার অর্গানাইজেশনের আইএসও তথ্য বলছে, বিশ্ববাজারে ধারাবাহিকভাবে চিনির দাম কমেছে, তবে বিশ্ববাজারে দাম কমার সুফল মিলছে না দেশের বাজারে। সরকারি প্রতিষ্ঠান Trading Corporation of Bangladesh T C B তথ্য বলছে, এক বছরের ব্যবধানে দেশের বাজারে চিনির দাম কমেছে মাত্র সাড়ে তিন শতাংশ। টিসিবির তথ্য অনুযায়ী গত বছরের মে মাসে দেশের বাজারে চিনির সরকার নির্ধারিত খুচরা মূল্য ছিল একশো চল্লিশ টাকা। চলতি বছরের মে মাসে মাত্র সাড়ে তিন শতাংশ কমে একশো পঁয়ত্রিশ টাকা হয়েছে। ইন্টারন্যাশনাল সুগার অর্গানাইজেশনের তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের চৌঠা ডিসেম্বর এক টন অপরিশোধিত চিনির মূল্য ছিল প্রায় সাতশো ডলার। চলতি বছরে মে মাসে তা কমে পাঁচশো তিরিশ ডলারে নেমে আসে, অর্থাৎ ছয় মাসের ব্যবধানে চিনির দাম একশো সত্তর ডলার কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি ডলারের দাম একশো সতেরো টাকা হলেও ব্যবসায়ীরা বলছেন প্রতি ডলারের জন্য তাদের গুনতে হচ্ছে একশো পঁচিশ টাকা। প্রতি ডলার একশো পঁচিশ টাকা দরে এক টন চিনির আমদানি মূল্য হয় ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রতি কেজি চিনির আমদানি মূল্য ছেষট্টি টাকা। এর সঙ্গে জাহাজ খরচ, আমদানি শুল্ক, ভ্যাট এবং কোম্পানির আনুষঙ্গিক খরচ যুক্ত হয়। এতে বিশ্ববাজারে দাম কমলেও দেশের বাজারে তার প্রভাব পড়ছে না বলে জানান দেশের চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। কাস্টমস সূত্রে জানা যায়, চলতি বছরের আটই ফেব্রুয়ারি চিনির শুল্ক কমিয়ে প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ঘোষণায় অন্যান্য শুল্ক বহাল রেখে শুধু কাস্টমস ডিউটি টন প্রতি এক হাজার পাঁচশো অপরিশোধিত চিনির ক্ষেত্রে থেকে কমিয়ে এক হাজার টাকা করা হয়েছে। পরিশোধিত চিনির কাস্টমস ডিউটি তিন হাজার থেকে কমিয়ে দুই হাজার টাকা করা হয়েছে। দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর একই প্রক্রিয়ায় অপরিশোধিত চিনির কাস্টমস ডিউটি তিন হাজার থেকে দেড় হাজার টাকা এবং পরিশোধিত চিনির ক্ষেত্রে করা হয়েছিল তিন হাজার টাকা। এ বিষয়ে Consumers Association of Bangladesh CAB vice president S M Nazer Hossain বলেন, দেশের কোম্পানিগুলো দাম বাড়ানোর সময় বিশ্ববাজারের অজুহাত দিয়ে থাকে, আর বিশ্ববাজারের দাম কমলে ভ্যাট, ডলার সংকট, ডিউটি ফের অজুহাত দিয়ে দেশে জিনিসের দাম কমায় না। তিনি বলেন, কাস্টমস ডিউটি তো দেশে কমানো হয়েছে, কিন্তু তার প্রভাব তো বাজারে দেখা যায়নি। ট্যারিফ কমিশন ব্যবসায়ীদের হয়ে অ্যানালাইসিস করে, তারা যেহেতু একটি পক্ষকে খুশি করার জন্য অ্যানালাইসিস করে থাকেন, সেহেতু ভোক্তাদের স্বার্থ উপেক্ষিত থেকে যাচ্ছে। ট্যারিফ কমিশনের অ্যানালাইসিস সঠিক হচ্ছে না।